আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো 600 টাকা আর 650 টাকার থ্রি পিস দেখাবো। 600 এবং 650 টাকা, ঠিক আছে? সব পাইকারি প্রাইস এগুলো। সুতি, সুতি কি সুতির মধ্যে জামদানি থ্রি পিস মাত্র কত থাকবে? 600 টাকা। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। সুতির মধ্যে জামদানি, এগুলো 800 1000-এর ড্রেস মাত্র কত? পাইকারি 600-তে পেয়ে যাবেন। কালারগুলো আমি দেখাই দিতেছি। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা কি থাকবে? ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্ট। এখানে একটা লেস করা আছে প্যানেলে, এই লেসটা প্যানেলেও থাকবে, হাতায়ও থাকবে। এটা হলো সাদার মধ্যে পেস্ট কালারের, সাদার মধ্যে পেস্ট কালারের জামদানি। এই যে হাতায় এই লেসটা করা আছে, সোনালি কালারের এই লেসটা হাতায় করা আছে। এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, ফুল হাতায় করতে পারবেন। সালোয়ার কাপড়টা, এটা হলো ওড়নাটা, দোপাট্টাটা।
বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 600 টাকা। লুটপাট তাড়াতাড়ি নিয়ে নেবেন। আরেকটা কালার আছে, এটাও দেখা দিতেছে। 850 টাকা থ্রি পিস দিতেছি 600 টাকা। ফ্রন্ট পার্ট সুতি জামদানি, সুতি জামদানি, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। এই যে নিচে একটা লেস করা আছে, এই লেসটা হাতায় থাকবে। এই যে হাতার কাপড়টা হাতায়ও লেস করা আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আগেরটা ছিল পেস্ট কালার এবং হোয়াইট, এটা হলো বাঙ্গি কালার এবং হোয়াইট। সালোয়ার কাপড় 2.5 গজ দেওয়া আছে। এটা হলো কি ওড়নাটা, এটা হলো দোপাট্টা, সুতি একটা নামাজের দোপাট্টা থাকবে 5 হাতের।
এটা হলো দোপাট্টা, প্রাইস মাত্র 600। সালোয়ারটা এক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600। আর পাবেন না এগুলো, একবার শেষ হয়ে গেলে আর পাবেন না এগুলো, কারণ এই দামে আমি কিনতেও পারবো না পাইকারিতে, যে দামে দিলাম। ঠিক আছে, ওকে 600। এই যে এমব্রয়ডারি কাজ করা, একদম ফিনিশিং এমব্রয়ডারি কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজ, প্যানেলও এমব্রয়ডারি কাজ করা এবং পুরোটাই ভিতরেও এমব্রয়ডারি কাজ করা, ছোট ছোট। হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ারটা, দোপাট্টাটা, এটা হলো জর্জেটের মধ্যে বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, মাল্টি কালারের জর্জেটের মধ্যে দোপাট্টাটা থাকবে। প্রাইস থাকবে মাত্র কত? মাত্র 600, মাত্র 600 টাকা। ওকে, এখানে হাতের কাজ করা, হাতের কাজ করা, ডলার করা এবং পুঁতি করা, সাদা পুঁথি, হাতের কাজ করা। ব্লকের থ্রি পিস, ব্লক করা এবং সামনে এটা হাতের কাজ করে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতের কাপড়টা আলাদা। এটা হচ্ছে সালোয়ারটা, এবার এটা হলো দোপাট্টাটা, এটা আছে দোপাট্টাটা। সালোয়ারটা এক কালারের আছে। সালোয়ারটা 2.5 গজ আছে, 2.5 গজ। প্রাইসটা হলো মাত্র কত? মাত্র কত? 600। মাত্র কত? 600। প্রাইস মাত্র 600।
এবার দেখাবো 650-এর। এবার থাকবে 650-এর কয়েকটা থ্রি পিস। এই যে এই প্যানেলটা হাতায় যাবে এবং কামিজের নিচের অংশে যাবে। Front part, back part, front part back part same থাকবে। এটা থাকবে সালোয়ারটা প্রিন্ট করা, চলাটা থাকবে প্রিন্ট করা। এটা হলো দোপাট্টা, এটা থাকবে দোপাট্টাটা। এখানে ডাবল করে বাস করা বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, মাত্র 650। এটা 650। এখানে ডিজাইন করে গলার কাছে বুতাম করে দেওয়া আছে, সব বুতাম করে দেওয়া আছে, ডিজাইন করে সব বুতাম করে দেওয়া আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এটা নিচে কিন্তু একটা লেস করে দেওয়া আছে, সাদা লেস, ফ্রন্ট পার্টেও ব্যাক পার্টেও। এই যে সাদা একটা লেস করা, এই যে সাদা একটা লেস করা থাকবে, এই যে, ঠিক আছে, সাদা একটা লেস করা থাকবে।
হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে।